আমি যে কথাটা বলতে চাচ্ছি, কম্পিউটারের হ্যাকিং বা কম্পিউটারের ডাটা চুরি অথবা সোশ্যাল মিডিয়ায় যে অ্যাকাউন্ট আইডি থাকে এগুলো হ্যাকিং, এটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এই যুগে অত্যন্ত কমন একটা জিনিস। এক পক্ষ আর এক পক্ষকে করে। এ ধরনের ষড়যন্ত্র আপনারা মনে করেন না যে পৃথিবীতে প্রথম শুরু হয়েছে। অনেকে এটাকে এভাবে চিন্তা করে যে এটা বোধহয় নতুন টেকনোলজির দ্বারা এই মুহূর্তে ষড়যন্ত্র করা হয়। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি নিয়ে যাই 1960 সালের দিকে। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, আপনারা যারা স্টাডি করেছেন, আপনারা যারা এগুলো নিয়ে রিসার্চ করেন, আপনারা দেখে থাকবেন ওয়াটারগেট কেলেঙ্কারির জন্য আমেরিকার একজন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন, ওনাকে রিজাইন করতে হয়েছিল। এবং এটা কি ছিল, উনি হোয়াইট হাউসে বসে এমন কিছু কথা বলেছিলেন যেটা রিপাবলিকান হেডকোয়ার্টার ছিল ওয়াটারগেট হোটেলে, ওইখান থেকে তারা ডিভাইস ইউজ করে হোয়াইট হাউসে রিচার্ড নিক্সন কি কথাটা বলেছে, এই কথাটা ওইখানে বসে তারা পাস করছে, মানে তারা প্রকাশ করে দিছে। তাদের একটা কেসের স্ট্র্যাটেজি ছিল। এবং ওই যুগে দেখা গেছে যে হোয়াইট হাউসে বসে কি কথা বলছে, ওই কথাটা অন্য এক জায়গায় গিয়ে ডেমোক্রেট এবং রিপাবলিকানরা একে অন্যকে দোষ দিচ্ছে, এবং দোষ দেওয়ার পরে এই হ্যাকিং হয়েছে। রাজনীতিতে এ ধরনের নোংরামি প্রায় চলে, এটা আনকমন কোনো কিছু না। কিন্তু একটা কথা, এ ধরনের দোষারোপ করা এটা রাজনৈতিক tactics. This is not the welfare of a state, this is not the ideals of a political party. এটা একটা ট্যাকটিক্স যে রাজনীতিতে আমরা যোগ্যতায় যদি কাউকে না পারি, আমরা কোন দিক থেকে তাকে একটু খোঁচা দেব, তাকে একটু বদনাম করব, তাকে কোন জায়গায় একটু ছোট করা যায়, এটা একটা ট্যাকটিক্স। এই ট্যাকটিক্সের উপরে বাংলাদেশের রাজনীতি বলতে আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, রাজনীতিতে খোঁচাখুচি, পশ্চিমা বিশ্বের খোঁচাখুচি, একটা সভ্য দেশের রাজনৈতিক খোঁচাখুচি আর বাংলাদেশের খোঁচাখুচি, এটা কমপ্লিটলি আলাদা। আমি কেন বাংলাদেশের খোঁচাখুচি কমপ্লিটলি আলাদা কেন? আমেরিকানরা যখন বা ইউরোপিয়ানরা যখন রাজনৈতিক খোঁচাখুচি করে, তখন তারা জাতীয় স্বার্থকে স্যাক্রিফাইস করে না। অর্থাৎ আপনাদেরকে একটু বুঝায় বলি, আমেরিকার রাজনীতিবিদরা, এমনকি আপনাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার রাজনীতিবিদরাও একজনার পাছায় আঙ্গুল দিতে গেলে তারা যদি দেখে তাতে জাতীয় স্বার্থের ক্ষতি হয়, তারা ওইটা করে না।
কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদদের কাছে জাতীয় স্বার্থ বলতে কোনো কিছু নাই। তাদের স্বার্থ দুইটা, তাদের নিজেদের ব্যক্তি স্বার্থ এবং যেই দেশের হয়ে তারা জাসুসি করছে, গুপ্তচর বৃত্তি করছে, ওই দেশের বেনিফিট। আমি আপনাকে উদাহরণ দিয়ে দেই। সালাউদ্দিন আহমেদ বিএনপির এবং আমির খসরু চৌধুরী এবং আব্দুল আউয়াল মিন্টু এবং হুমায়ুন কবির এবং সামা ওবায়েদ, এদের মতো রাজনীতিবিদরা জাতীয় স্বার্থ বুঝে না। এদের কাছে জাতীয় স্বার্থ, জনগণের স্বার্থ একেবারে খাঁটি বাংলায় চেটের বাল। মানে জনগণের স্বার্থ দিয়ে আমার কোন গোলালু হবে? স্বার্থ একটা, আমি সরি, স্বার্থ দুইটা, আমার স্বার্থ, ভারতের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ যেটা বলবে এটা জাস্ট আপনাদের কাছে বলে ভণ্ডামি করা যেই কথাগুলো করে। দর্শক শ্রোতা, আমাদের দেশের সমস্যাটা একটা জায়গায়, আমরা বারবার এই গল্প করি যে ইঁদুরের বিড়ালের গলায় কে ঘন্টা বাঁধবে, কিন্তু আমরা এই কথাটা যারা বলে তারাই সত্য কথা বলে না। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ভণ্ডামির কথা, পশ্চিমা বিশ্বের ভণ্ডামির কথা আমি, আপনি, আমরা সবাই জানি, কিন্তু ওখানেও একটা জিনিস বাইরে আসে, সেটা কি জানেন? Whistle blower. তাদের মধ্য থেকে একজন বাইরে এসে বইলা ফেলায় অমুক এই কাজটা করছে। কিন্তু আমরা বাংলাদেশে হুইসেল ব্লোয়ার যারা, তাদেরকে সাগর রুনির মতো খুন হতে হয়। হুইসেল ব্লোয়ার যারা, তাদেরকে আবরারের মতো খুন হতে হয়। হুইসেল ব্লোয়ার যারা, তাদেরকে হাদির মতো খুন হতে হয়। আর দেশপ্রেমিক যারা, সাইদের মতো তাদেরকে খুন হতে হয়। তাইলে আমরা এখন কোথায় দাঁড়ায় আছি? সত্য বলবো না, সত্যকে গ্রহণ করব না, এবং দেশের জন্য এবং জনগণের জন্য যেটা রিলেভেন্ট এটা নিয়ে আমি কথা বলবো না। কি নিয়ে কথা বলবো? Doctor Shafiq open heart surgery করছে, অন্য 10 জন গেস্টদের মতো ভারতীয় কোনো এক গুপ্তচর অথবা ডিপ্লোম্যাট, গুপ্তচররা ডিপ্লোম্যাটের ভূমিকা পালন করে সামনের দিক থেকে, পিছনে গুপ্তচর বৃত্তি করে। তো একজন ডিপ্লোম্যাট ডক্টর শফিকুর রহমান সাহেবের ওপেন হার্ট সার্জারির পরে তার সাথে দেখা করতে আসছে।
এবং হাই হ্যালো, আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, আমি আপনাদের কাছে গল্প করছি না, আমার ক্যামেরায় আমি নিজে জানি আমার অফিসে কি হয়। একদিন আমার অফিসে আমি আমার রুমে বসা, আমার সেক্রেটারি সামনে বসা, আমার রিসিপশনিস্ট সামনে বসা, আমার বোন নীরাও সামনে বসা। হঠাৎ করে 7 থেকে 8 জন লম্বা চূড়া লোক আমাদের অফিসের সামনে আসলো। আইসা বলল, এইটা কি ল অফিস? আমরা একটু জ্যাকব মিল্টনের লগে কথা বলবো। নীরা, আমার বোন নীরা দেখার সাথে সাথে সে নোটিশ করছে যারা সবাই ইন্ডিয়ান, সাথে দুইজন বাংলাদেশি। নীরার কাছে সন্দেহ হয়েছে যারা কারা। নীরা তাদের সাথে কেমন আছেন, ভালো আছি, মানে আমার সেক্রেটারি যারা তারা কেমন আছেন, ভালো আছি। নীরা, আমি ক্যামেরায় দেখতেছিলাম এরা কারা, এরা রয়্যাল লোকজন, এরা হাসিনার লোকজন, এরা আওয়ামী লীগের লোকজন। আমাকে সামনাসামনি হিট করার মতো সাহস বা যোগ্যতা এদের নাই। তাই তারা কি করে, বিভিন্নভাবে আমাকে ভয় দেখানোর চেষ্টা করে, আমাকে অ্যাপ্রোচ করে। আমি যখন বের হয়ে তাদের কাছে সৌজন্য কোশ্চেন গুলো করছিলাম, who are you, what can I do for you, তারা কি করছে, আমার কথার স্পেসিফিক কোশ্চেনের মুখে তারা অসহায়ের মতো কি করেছে শুনলে হাসবেন, ক্যামেরার সামনে তারা নেড়ি কুত্তার মতো দৌড় দিল। এখন আমি কথাটাকে কেন টানলাম? Doctor Shafiq open heart surgery হয়েছে, তার সাথে একটা ডিপ্লোম্যাট দেখা করতে আসছে। ডক্টর শফিক তাকে লাথি মেরা বের করে দিবে না, তাকে বলতেই হবে how are you, why? Shafiq Rahman is holding a position in a political party, largest political party. তার সাথে কথা বলছে, 2-4-5 মিনিট কথা হয়েছে, কেমন আছেন, ভালো আছি, অন্য কোনো বিষয়ে কথা হয় নাই। কিন্তু ওই ইন্ডিয়ান ডিপ্লোম্যাট বাইরে যাওয়ার সময় ডক্টর শফিককে বলছে আমাদের এই কনভারসেশনটা যেন গোপন থাকে। ডক্টর শফিক কিন্তু তার দায়িত্ব পালন করছে। ডক্টর শফিক বলছে নো, আমাদের এই কনভারসেশন আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আমি বলে দেব, আমার মিথ্যা কথা বলার কিছু নাই। ডক্টর শফিক এই কথা বলছে কি, সে বলছে এই কনভারসেশনটা যেন কনফিডেন্সিয়াল থাকে। ডক্টর শফিক কি বলছে, না, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে I'm gonna say that you came here to visit me. কয়েক মাস আগে এই গোলালো নিয়া বিএনপির IT cell Wahid নামের এক ক্রিমিনাল আছে, 2 টাকার নান্দির ঘরের বান্দি, এইটারে তারা খুঁজে বের করছে। রয়টার তাকে একটা প্রশ্ন করছে that did you meet Indian diplomat? Doctor Shafiqur Rahman বলতে পারতো নো I did not, সেই মিথ্যা কথাটা বলতে পারতেন। এই কন্ট্রোভার্সিটাকে মাটি দেওয়ার জন্য ডক্টর শফিকুর রহমান এই কথাটা বলতে পারতেন। It's simple.
এইটাই বলতে পারতেন। ডক্টর শফিকুর রহমান এই কথাটাকে এভাবে রেসপন্ড করতে পারতেন। উনি বলতে পারতেন, আমার ওপেন হার্ট সার্জারির পরে I was still under the influence of anaesthesia, কত লোক আসছে গেছে আমার খেয়াল নাই। দর্শক শ্রোতা মনোযোগ দিয়ে শুনেন, ডক্টর শফিক বলতে পারতেন আমার ওপেন হার্ট সার্জারির পরে আমি এখনো আমাকে যে অ্যানেস্থেশিয়া দিচ্ছে ওইটার ইনফ্লুয়েন্সের মধ্যে ছিলাম, কত লোক আমার সাথে দেখা করতে আসছে, কথা বলছে, আমার মনে নাই। ডক্টর শফিকুর রহমান সাহেব এই কথাটা বলতে পারতেন কিনা? বলতে পারতেন দর্শক শ্রোতা। কিন্তু ডক্টর শফিকুর রহমান কি করেছেন? ওই যে আল্লাহওয়ালা লোকজন সত্য কথা বলবে, আমি বলি না ডক্টর শফিকুর রহমান ফেরেশতা, আমি এই কথা বলছি না। ডক্টর শফিকুর রহমানও আপনার আমার মতো মানুষ, উনিও হয়তো মিথ্যা কথা বলেন বা কখন বলেন, কি নিয়ে বলেন বা আদৌ বলেন কিনা, that is between doctor Shafiq এবং আল্লাহ, আল্লাহ এবং উনি, ওনারা ভালো জানেন উনি সত্য কথা বলেন না না বলেন। কিন্তু আমার দৃষ্টিতে I have no choice but to give him benefit of the doubt. Doctor Shafiqur Rahman বলছে যে আমার সাথে ইন্ডিয়ান ডিপ্লোম্যাট দেখা করতে আসছিল সার্জারির পরে, এবং উনি আমাকে বিষয়টা গোপন করতে বলছে। আমি তাকে বলছি কেন, সবাই আমার সাথে দেখা করতে আসে, আমি কেন এগুলা গোপন রাখবো? ডক্টর শফিকুর রহমান সত্য কথা বলছে। বিএনপির মিডিয়া সেল এরা কি করেছে জানেন? বোরকা পরিহিত একজন নারীকে যেভাবে উলঙ্গ করে রাস্তায় পিটায়, তারা ঠিক এই কাজগুলো ডক্টর শফিকুর রহমানকে করছে। কি করছে? ইন্ডিয়ান একেবারে মানে আওয়ামী লীগের এবং ভারতীয় এবং বিএনপির প্রত্যেকটা মিডিয়া সেল, বসুন্ধরার খানকি মাগি শাহ আলমের মিডিয়া সেল, ভারতের মালিকানাধীন প্রথম আলোর ক্রিমিনাল মতিউর রহমানের মিডিয়া, ডেইলি স্টারের মাহফুজ আনামের মিডিয়া। আমি আগে কেন যেন নুরুল কবিরের নিউ এজের এডিটর, তারে আমি মনে করতাম সে বোধহয় একজন প্যাট্রিয়ট, হয়তো সে প্যাট্রিয়ট, কিন্তু লোকটা কনফিউজড। নুরুল কবিরের মতো লোকজনকে আমি জীবনও চিন্তা করি না তাকে আমি এভাবে জনসমক্ষে বলবো যে থাপড়াই ওর গালের দাঁত ফালায় দেব। আমার এটা বলতে ইচ্ছা করে না, কারণ লোকটার প্রতি আমার ইজ্জত আছে, কিন্তু এই লোকটা গাঁজাখড়ি কিছু কথাবার্তা মাঝে মাঝে বলে। এই ডক্টর শফিকুর রহমানের ইন্ডিয়ান ডিপ্লোম্যাটদের সাথে মিটিংটাকে এত নেকেডলি তারা মার্কেটে দিল, পারে তো ডক্টর শফিকুর রহমানের দাড়ি ছিঁড়ে ফেলে। পরিস্থিতিটা এমন পর্যায়ে তারা নিয়ে গেছিল।
বুঝেছেন? একটা কথা আপনাদেরকে বলি, পরিস্থিতিটা কেমন হয় জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হলেন, ওয়াকার এবং র এবং বিএনপির লোকজনরা প্রথমে কি করলো? গার্মেন্টস শ্রমিক আন্দোলন, তারপরে পুলিশ বিদ্রোহ, আনসার ভিডিপি বিদ্রোহ, ইসকন বিদ্রোহ, একের পর এক বিদ্রোহ করছে। কেন জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোণঠাসা করার জন্য। আলটিমেটলি ওয়াকারের নেতৃত্বে, এই খানকি মাগির ছেলে ওয়াকারের নেতৃত্বে এই আন্দোলনগুলো করাইছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নার্ভ পরীক্ষা করার জন্য। একের পর এক করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত, যদিও উনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, কিন্তু এখন পর্যন্ত ওনার পজিশনটাকে উনি কনসলিডেট করতে পারেন নাই। কেন জানেন? ফ্রম ডে ওয়ান ষড়যন্ত্র, ষড়যন্ত্র। আপনাদেরকে 51-52 সালের একটা কথা বলি। নেতাজি সুভাষ বোস, উনি কংগ্রেসের নেতা, উনি দিল্লি থেকে ক্যালকাটায় আসলেন এবং আলাপ আলোচনার মধ্যে একটা কথা বললেন যে তোমরা আমার নেতা এবং কর্মী, তোমরা আমার সংগঠক, তোমাদের সবার ভিতরে দেশপ্রেম আছে, কিন্তু সবকিছুর মধ্যে তোমাদের মধ্যে একটা বেইমানি আছে। এই বেইমানিটা হচ্ছে তোমাদের ব্যক্তি স্বার্থে। তোমাদের এই বেইমানির জন্য বাংলা বলা কোনো মানুষ কেন্দ্রে প্রধানমন্ত্রী হবে না। কে বলছিল? নেতাজি সুভাষ বোস। আজকের যেমন মমতা ব্যানার্জিকে অনেকে দোষ দেয় না, মুসলমানদের শাসন, বৌমুখ শাসন, সেমুখ শাসন, তাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, নেতাজি টের পেয়েছিলেন। নেতাজি শুধু মুখ থেকে বলতে পারেন নাই যে তোমাদের স্বার্থপরতা, তোমাদের কুদৃষ্টি, অসৎ উদ্দেশ্য তোমাদেরকে দূরে ঠেলে ফেলবে। অর্থাৎ বলতে চাইছে তোমরা সব মীরজাফরের গোষ্ঠী। আজকের বাংলাদেশে একই অবস্থা। ডক্টর শফিকুর রহমানের সাথে ওপেন হার্ট সার্জারিতে একজন মানুষ মারা যায়, কে দ্বিতীয় জীবন দেওয়ার সময় হঠাৎ করে ইন্ডিয়ান এক ডিপ্লোম্যাট তার সাথে দেখা করতে আসছে। কোথায়? অন্য কেউ ওইটা তো বলে নাই যে আমেরিকান ডিপ্লোম্যাট আসছে তার সাথে দেখা করতে, চাইনিজ ডিপ্লোম্যাট আসছে তার সাথে দেখা করতে, পাকিস্তানি ডিপ্লোম্যাট আসছে তার সাথে দেখা করতে, কই এগুলো তো বলে নাই। ইন্ডিয়ান ডিপ্লোম্যাট আসছে। অর্থ কি জানেন? ইন্ডিয়ান ডিপ্লোম্যাট ওখানে আসার জন্য বিএনপি, আওয়ামী লীগ, প্রথম আলো, ডেইলি স্টার তাদের সাথে কমিউনিকেট করে এসেছে।
যাতে এই যে ফাও পেঁচাল বুঝেন, একটা ফাও পেঁচাল তৈরি কইরা জামাতকে এবং ডক্টর শফিকুর রহমানকে যেন একটু বিতর্কিত করা যায়। এতক্ষণ এই বিষয়টা নিয়ে কেন কথা বললাম দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি বলি, এই যে তার আইডি হ্যাকিং, তার এক্স অ্যাকাউন্টের আগে যেটা টুইটার AKA x, এখানের অ্যাকাউন্ট আইডি হ্যাক হয়েছে। আপনাদেরকে একটা কথা ঠান্ডা মাথায়, আমি আপনাদেরকে চুলচেরা বিশ্লেষণে আমি যাব না, it will become too technical. যখন এই টুইটটা করা হয়, অর্থাৎ এই পোস্টটা যখন করা হয়, উনি কেরানীগঞ্জের একটা নির্বাচনী প্রচারণায় উনি ভাষণ দিতেছিলেন। একটা নির্বাচনী জনসভায় একজন মানুষ যখন ভাষণ দিতে যায়, ওই সময় তার ফোন, ডিভাইস এটা ইম্পর্টেন্ট কিছু না। আমি এখন আপনাদের সাথে কথা বলছি, এই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি দর্শক শ্রোতা, আমার সামনে ফোন আছে, কিন্তু আমার ফুল কনসেন্ট্রেশন আপনাদের উপরে। আমার দ্বারা কি সম্ভব হবে এখন 4 লাইন, 5 লাইন, 10 লাইন লেখে এখন আপনাদের সাথে কথা বলার মধ্যে টুইট করা? I can become a multitasker, আমি একসাথে 10টা কাজ করতে পারি, কিন্তু আমি কি এখানে বসে বসে একটা টুইট করব হোয়াইল আমি যখন হাজার হাজার লোকজনের সামনে কথা বলছি? Number one, it is quite impossible, এটা সম্ভব না। আমি কি বলছি জানেন? Factual argument. যারা এটা নিয়ে তর্ক করছে, শফিক রহমান সাহেব এটা করছে, উনি ওই মুহূর্তে 4টা 37 মিনিটে এক্স অ্যাকাউন্টে ওনার পোস্টটা করা হয়েছে, কিন্তু 4টা 37 মিনিটে ডক্টর শফিক রহমান কি করতেছিলেন? ডক্টর শফিকুর রহমান সাহেব উনি একটা জনসভায় ভাষণ দিতেছিলেন। আমি এখন যেভাবে আপনার সাথে কথা বলতেছি, একজন মানুষ যখন জনসভায় ভাষণ দেয়, আমি জনসভায় না, আমি কম্পিউটারে আপনাদের সামনে কথা বলছি। আমি যেমন এই মুহূর্তে মনোযোগ দিয়ে একটা টুইটে 5-7টা লাইন আমি লিখতে পারবো না, লিখবো না, লিখতে পারলেও এই মুহূর্তে ইমপ্র্যাকটিক্যাল, কিন্তু শফিক রহমানকে দোষ দেওয়া হলো উনি এই টুইটটা করেছেন। Number one. Number two, আমি নিজে একজন প্রফেশনাল, আমি একটা ল ফার্ম রান করি। আমার বোন নিরু নীরা আমার ল ফার্মে আমাকে হেল্প করে।
আমার ল ফার্মে আমার ক্লোজ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দুই চারজন আমার সাথে কাজ করে। এখন আমি কি কখনো বলবো যে ল ফার্মে যারা কাজ করে তারা সব মিথ্যাবাদী, চোর, ভণ্ড, পথভ্রষ্ট, হারামজাদা? আমি কি এটা বলতে যাব? আমি যদি বলি ল ফার্ম যারা ওন করে তারা হারামজাদা, ভণ্ড, মিথ্যাবাদী, চোর, স্টুপিড, এ ধরনের কথা বলি, আলটিমেটলি আমি কি করলাম জানেন? আমি আমাকে দোষ দিচ্ছি। কথাটা কেন বললাম জানেন? ডক্টর শফিকুর রহমান সাহেবের মেয়ে, পুত্রবধূ এবং ফ্যামিলির কয়েকজন আছে যারা প্রফেশনাল ডাক্তার, যারা বাইরে কাজ করে। ডক্টর শফিকুর রহমান যদি বলে যে নারীরা যদি ঘরের বাইরে যায় কাজ করার জন্য তারা প্রস্টিটিউট, শফিকুর রহমান কি লোকজন বলবে না যাই মিয়া, তোমার ছেলের বউ বা তোমার মেয়ে যারা ডাক্তার, যারা বাইরে কাজ করতেছে, নার্স, অন্য পেশায় আছে, তুমি কি তাদেরকে প্রস্টিটিউট বলতেছো? দর্শক শ্রোতা, এটা কি আপনাদেরকে বোঝানোর মতো কিছু আছে? আরেকটা কথা বলি, এই যে আমি কথা বলছি না, আপনি কি জানেন বাংলাদেশের রাষ্ট্রীয় অবকাঠামো বিনির্মাণে অথবা সংস্কারে এই কনভারসেশনের ভ্যালু জিরো। এই যে আজকের আমি আমার ইম্পর্টেন্ট কিছু কাজ বাদ দিয়ে তাদের সাথে যে আমি বসে কথা বলছি, এটা সময় ক্ষেপণ। আমি অন্য কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে পারতাম, আমি ফরেন পলিসি নিয়ে কথা বলতে পারতাম, আমি ইকোনমি নিয়ে কথা বলতে পারতাম, আমি জুডিশিয়ারি নিয়ে কথা বলতে পারতাম, আমি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন নিয়ে কথা বলতে পারতাম, কিন্তু আমি কি নিয়ে কথা বলছি? ডক্টর শফিকুর রহমান পাদ মারছে, পাদের গন্ধের সাথে কত দুর্গন্ধ ছিল, কিন্তু এটা বিবেচনা করছি না যে পাদ মারছে এটা রাজনীতিতে এবং আমাদের রাষ্ট্র বিনির্মাণে কোনো কাজে আসবে না। ডক্টর শফিকুর রহমান যেই এক্স অ্যাকাউন্ট থেকে যেই অডিওটা ভিডিওটা গেছে, ঠিক আছে, সাথে সাথে জামাত এই সাবজেক্টটা ইন্টারসেপ্ট করছে। ইন্টারসেপ্ট। আরো একটা কথা, ইলেকশন কবে? আজকের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ। ইলেকশন কবে? ফেব্রুয়ারি মাসের 12 তারিখ। ডক্টর শফিকুর রহমান এর আগের জাতীয় নির্বাচনগুলোতে জামাত কত পার্সেন্ট ভোট পাইছে এটা উনি জানে। জামাতের এই মুহূর্তে স্ট্রং পয়েন্ট হলো নারীদের ভোট, ইয়াং ভোটারদের আগ্রহ এবং আনডিসাইডেড ভোটার যারা তাদেরকে আকৃষ্ট করা। এই মুহূর্তে ডক্টর